হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ১৬। সময়টা সন্ধ্যার পরপর, যাকে বলে কালি অন্ধকার। ইউসুফ ভাইয়া পা ঝুলিয়ে বসে পড়লেন পাহাড়ের এক কোণে, সাথে আমাকেও বসালেন জোর করে। আমি তার হাত চেপে তার গা ঘেঁষে বসে চোখ দুটো বন্ধ করে আছি, ভয়ে আমার আত্মা যায় যায়। তিনি তখন আমায় নির্ভয় দিয়ে বললেন, বাবুই পাখি, আমি আছি তোর সাথে, ভয় পাচ্ছিস কেন? চোখ খোল, দেখ সামনের দৃশ্য, গ্যারান্টি দিচ্ছি ভয়টয় সব সুমন্ত্র হয়ে যাবে। প্লিজ বাবুই পাখি, ভয় পেয়ে এই মোমেন্টটা নষ্ট করিস না। আমি ধীরে ধীরে চোখ মেলে তাকাতেই চমকে গেলাম। আমার পায়ের নিচ থেকে শুরু হয়েছে মেঘের ভেলা। রাশি রাশি তুলতুলে হাজারো মেঘ জমা হয়েছে পাহাড়ের আনাচে কানাচে। মনে হচ্ছে মেঘের সমুদ্র। কালী সন্ধ্যার এই অপার দৃশ্য আমি বিমোহিত। কালোর মাঝে মেঘরাশির শুভ্র রং আলোকিত হয়েছে চারদিক। মনে হচ্ছে ডুবে যায় এই মেঘমালার ভিড়ে, হারিয়ে যায় অপার সৌন্দর্যের মাঝে। আমি এসব কিছু এতটাই মুগ্ধ হয়ে দেখছি যে পাশের মানুষের হাত আরও চেপে ধরে আছি। আমি সেদিকে কোনো খেয়াল ছিল না। আর উনি যে আমার দিক তাকিয়ে আমার হাসি উজ্জ্বল মুখটির দিকে গড় লাগা দৃষ্টি দিয়ে চেয়ে আছেন, সেদিকে আমার কোনো খেয়ালই নেই। যখন তার দিকে খেয়াল করি, তিনি তাকিয়ে আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে, তার চোখের উপর আমার দৃষ্টিও এঁটে। কতটা গভীর এই চোখ দুটো, কি আছে তার দৃষ্টিতে যা আজ ধরতে পারছি না আমি। কিন্তু কেন এভাবে চলতে থাকে কিছুক্ষণ দৃষ্টি বিনিময়ে। এই দৃষ্টিতে যেন হারিয়ে যাচ্ছি আমি। তখনই উনি আমার খুব কাছে চলে আসেন, এতটা কাছে যে তার নিঃশ্বাস আছড়ে পড়াচ্ছে আমার মুখে। আবার কি হলো আমি জানি না, বুকের মাঝে ধুকপুক ধুকপুক শুরু হয়ে গেছে আমার। সরে আসবো তার শক্তিটুকু নেই আমার। মনে হচ্ছিল স্ট্যাচু হয়ে গেছি। যখনই নিজেকে সামলে সরে আসতে নেই, তখনই ইউসুফ ভাই আমার কোমরে চেপে তার আরও কিছু নিয়ে গেল। অন্য হাতে গাল ঘেঁষে কানের পিছনে নিয়ে গেলেন আর শক্ত করে তার মুখে কাছে নিয়ে আসলেন। আমাদের দুজোড়া ঠোঁট তখন ছুঁই ছুঁই, আমার ঠোঁটের দিক ওনার দৃষ্টি। আমি তার দিক চোখ বড় করে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে বুঝতে চেষ্টা করছি তার মতিগতি। যখন বুঝতে পারি সে কি করতে যাচ্ছে, তখন আর বাধা দিতে ইচ্ছে হলো না আমার। আবেশে বন্ধ করে ফেলি আমার নয়নগুলো। মনে চাইছে ছুঁয়ে দিক তার ঠোঁট আমার ঠোঁট, মিলে যাক তারা, হারিয়ে যায় তার স্পর্শের গভীরতায়, হারিয়ে যেতে চাই তার মাঝে। কিন্তু যখন অপেক্ষার প্রহর কাটছিল না আর সময় তার গতি ধরে বয়ে চলছিল, তখন বিরক্তি হলাম আমি।
তার কিসের এত দেরি? কেন করছেন এমন? কেন দিচ্ছেন না সাড়া? আমি তো তৈরি তাতে হারাতে, সে বুঝতে ব্যর্থ। এসব ভাবতে ভাবতে পিট পিট করে তাকালাম আমি। কিন্তু এ কি, উনি হাসছে, মিট মিট করে হাসছে কেন? তখনই তিনি বলে উঠলেন ভ্রু নাচিয়ে হেসে হেসে, বাবুই পাখি কি ভাবছিলি? কিস করবো তাই না? বলে হো হো করে হেসে দিলেন তিনি। তার এই হাসিতে পিত্তি জ্বলে যাচ্ছে আমার। মন চাইছে ধাক্কা দিয়ে ফেলে দেই তাকে। তার সাথে লজ্জা লাগছে খুব। কি ভাবলেন তিনি এখন আমায়? রাগে দুঃখে অভিমান জমা হয়ে গেল একরাশ। সেই রাগকেই প্রাধান্য দিয়ে উঠে যেতে নেই আমি। সাথে সাথে হাত চেপে গম্ভীরভাবে বলে উঠলেন উনি, আমি এখনও যাওয়া অনুমতি দিই নাই, সো সিট ডাউন। কিন্তু আমি এ লোকের সাথে আর না। তাই হাত ছাড়াতে চাইতেও দিলেন ধমক। তার ধমক পেলে চমকে উঠল আমার আগত বশতই হলো তার সাথে। হেঁটে হেঁটে হোটেলের দিক যাচ্ছি আমরা। ইউসুফ ভাইয়াও পকেটে হাত গুঁজে আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। তার দিক লজ্জায় তাকাতে পারছি না আমি, তাই চোখ বুলাচ্ছি আশেপাশে। রাতের সাজেকে লাল নীল আলোতে সজ্জায়িত দোকানপাট, রোডের ধারে আছে আদিবাসীদের হাতে তৈরি করা আসবাবপত্র, নানান রকমের খাবারের আইটেমের নিয়েও আছে কিছু স্টল। আমার ধ্যান পুরোপুরি তাদের দিক। জায়েদ ভাই ঠিক বলেছে, সাজেক খুব সুন্দর। দিনে এক, রাতে আর এক, এ যেন এক সুন্দরের গোলকে ধাঁধা। হাত টান পড়ায় ভাবনা ভাঙ্গে আমার। ইউসুফ ভাই আমাকে টেনে নিয়ে হাঁটা ধরলেন সামনে। বিজিবি ক্যাম্পের সামনে এসে থেমে গেলেন তিনি। তার দিক জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতে তিনি মিষ্টি করে হাসলেন আর বললেন, সামনে দেখ। আমিও সামনে তাকিয়ে বিস্মিত হয়ে গেলাম। এত উঁচু থেকে পাহাড়ের নিচের ঘর বাড়ি ভালো আলো দেখা যাচ্ছে। মনে হচ্ছিল মরিচবাতি জ্বালিয়েছে কেউ। এত উপর থেকে এমন একটি দৃশ্য দেখা ভাগ্যের বিষয়। তখন ইউসুফ ভাইয়া নিচের দিক তাকিয়ে বললেন, জানিস কুহু, সাজেককে রাঙ্গামাটির ছাদ বলা হয়। আমি ভ্রুকুচকে জিজ্ঞেস করলাম, কেন? কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় সাজেক, তাই সাজেক ভ্যালিকে বলা হয় রাঙ্গামাটির ছাদ। ও। ইউসুফ ভাই আবার হাঁটা ধরলেন। তার এভাবে বারবার আমাকে টেনে নিয়ে যাওয়াতে এক প্রকার দৌড়াতে হচ্ছে। এত লম্বা মানুষের সাথে কি আমি হেঁটে পারবো? উনি কে বোঝেন না, তাই বললাম, উফ, একটু আস্তে হাঁটেন, এভাবে হাঁটতে হাঁপিয়ে উঠছি আমি, একটু থামেন।
হুম, কোনো থামাথামি নাই, ব্যাম্বু চিকেন খাবো এখন, সো কথা কম, হাঁটা তাড়াতাড়ি। আমি রাগে গাল ফুলিয়ে ফেললাম সাথে সাথে। বেটা খবিশ একটা, নির্ঘাত শয়তানের নানা। ব্যাম্বু চিকেন ডিশটা সেই ছিল। এটি বাঁশের মাঝে রান্না হয়। পাহাড়ি এলাকার বন্য মুরগি কেটে সব উপকরণ দিয়ে বাঁশের ভিতর ঢুকিয়ে সেটা ঢেকে দেওয়া হয়। তারপর জ্বলন্ত আগুনে বাঁশ রেখে দেয়। কিছুক্ষণ পর এনে সার্ভ করে রুটি বা ভাতের সাথে। টেস্ট 100-তে 100। আমরা সবাই চেটে পুটে খেয়েছি। হাসান ভাই আর ফুয়াদ ভাই খাবার শেষে রীতিমতো ঢেকুর তুলেছে, যা দেখে ইউসুফ ভাই বলে ওঠে, শালা মান সম্মান আর রাখলি না। তার কথায় হাসতে লাগে সবাই। খাবার শেষে হোটেলের পিছনে ক্যাম্প ফায়ারের আয়োজন করা হয়। সেখানে বসে আড্ডার আসর। চারদিক সবাই গোল করে বসে আছে। ইউসুফ ভাই এসে বসতেই তার পাশে এসে হুড়মুড় করে বসে গেল লিয়া। মনটা খারাপ লাগলো আমার। তখনই তিনি লিয়াকে দিলেন ধমক। লিয়া তখন কাঁদো কাঁদো মুখে উঠে গেল। লিয়ার এমন মুখ দেখে হেসে উঠলাম আমরা। সে রাগে বিড়বিড় করতে করতে তার রুমে চলে গেল। আমি চোখ বুলালাম সবার দিক। তিথি জায়েদ ভাইয়ের সাথে বসে হাসাহাসি করছে কিছু বিষয় নিয়ে। রিয়ার সাথে ফুয়াদ ভাইয়ের ভালো ভাব হয়েছে। হাসান ভাই পা গিটারের তার ঠিক করছে। নুসরা বুসরা আগুনের সামনে দাঁড়িয়ে। আমি আর চোখে তাকলাম ইউসুফ ভাইয়ের দিকে, তিনি আমার দিক তাকিয়ে আছেন। তখনই হাসান ভাই বললেন, চলবে। গল্পটি ভালো লাগলে।